অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান, শুরু হয়ে গেছে ত্রয়োদশ মেজিয়া বইমেলা। তো আপনারা ভাবছেন এত দেরি কেন? তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার কথা মাথায় রেখে মেজিয়া বইমেলার দিনটি স্থির করা হয়েছিল। এই যে পেছনে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা রানীগঞ্জ দিক থেকে আসছে। রানীগঞ্জ দিক থেকে আপনি মেজিয়া দিকে যখন আসবেন, আপনার এই বাঁ সাইডে পড়বে এই বইমেলার গেট।
বছরের বারো মাসে তেরোর বেশি পার্বণে হুল্লোড় বাঙালির জীবনসুধা। বইমেলাও সেই পার্বণের ভিড়ে নিজের মতো জায়গা করে নিয়েছে অনেক দিন। বাঙালির পার্বণ মানেই খাওয়া দাওয়া, তাই বইমেলায় রসনা বিলাসের অন্ত নেই। তাই তো মেজিয়া বইমেলায় এবছর তার সাথে অনুষ্ঠিত হতে চলেছে খাদ্য ও সাংস্কৃতিক উৎসব। চলুন ঘুরে দেখা যাক।
যে সামনে মঞ্চ রয়েছে, আর এখানে একটা পর্দা লাগানো হয়েছে, আর এখানে একটা সেলফি জোন করে রাখা হয়েছে। এখানে সব ফটোশুট চলছে। কি বই কিনছেন?
একটা ঐতিহ্য বহন করে।
কি বই কিনছেন?
আমি বিগত কৃষি কর্মাধ্যক্ষ
নবদ্বীপের স্পেশাল ক্ষীর দই চলে এসছে মেজিয়া বইমেলার মাটিতে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে রেট চার্টও দেওয়া আছে। এই রেট চার্ট অনুযায়ী জিনিস এখানে পাওয়া যাচ্ছে।
আমরা মঞ্চে পেয়েছি bankura জেলা
নবদ্বীপের অরিজিনাল দই তো নাকি?
হ্যাঁ, একদম নবদ্বীপ অরিজিনাল।
পরিষদের মাননীয় সহ
পাঁচশো কত দাম? পাঁচশো ক টাকা কিলো?
পাঁচশো নয়, এরকম কিলো হিসাবে নয়, এটা আমাদের তিন রকম ভার আছে।
সভাধিপতি পরিতোষ কিস্কু মহাশয় এবং একই সাথে আমরা এই মঞ্চে পেয়েছি মাননীয় কৃষি কর্মাধ্যক্ষ bankura জেলা পরিষদ বিশ্বরূপা সেনগুপ্ত মহাশয়া।
এটা হচ্ছে আপনার ছোট ভার, এটা থার্টি ফাইভ, আর এটা হচ্ছে মেজো ভার, এটা ওয়ান সেভেন্টি ফাইভ, আর এটা সব থেকে বড় ভার, এটা থ্রি ফিফটি।
এই মঞ্চ থেকে আমরা তাদের উত্তরীয় এবং একই সাথে
মানে নবদ্বীপের একদম সব থেকে বেস্ট কোয়ালিটির দই আছে।
আপনার বাড়ি কোথায় নবদ্বীপে?
পুষ্পস্তবকে বরণ করে নেব।
না, আমার কি ব্যানাচি দুর্গাপুরে আমার দুটো দোকান আছে। আমি নানান জায়গার বিখ্যাত দই মিষ্টি নিয়ে এসে আমি বিক্রি করি। এই সেই প্রচারটার জন্যই আপনাদের এই মেলাতে আসা।
ঠিক, ধন্যবাদ।
যেমন এই নবদ্বীপের দই আছে, তেমন এটা আপনি, এটা আমার কাছে আসে, এটা নর্থ বেঙ্গল থেকে, এটা গঙ্গারামপুরে ক্ষীর আছে। এটা এটা উল্টে
আচ্ছা,
আমরা ঠিক এই মুহূর্তে বরণ করে নিচ্ছি, আমাদের মঞ্চে রয়েছেন bankura জেলা পরিষদের সহসভাধিপতি পরিতোষ কিস্কু মহাশয়, তাকে বরণ করে নিচ্ছেন মাননীয় বিকাশ।
এরকম ঝাঁকাতে ঝাঁকাতে নিয়ে যাবেন, তাও পড়বে না এটা। তো এরকম সব নানান বাংলার মানে যেগুলো বিখ্যাত দই মিষ্টি আছে, সেগুলো নিয়ে এসে আমি মেলায় বিক্রি করি। ক্ষীর পুরো
দাদা কোথা থেকে এসছেন?
কলকাতা।
আর কি কি ধরনের বই পাওয়া যাচ্ছে আপনার কাছে?
ছোটো থেকে বড়দের সবারই বই আছে।
আর আজকে তো প্রথম দিন, আজকে বাজার কেমন?
আজকে বাজার একদমই নেই,
আর আগামী দিনে কেমন আশা করছেন?
ভালো হবে না এই বছর।
এগুলো কত করে দাম এক এক পিস? দাদা পাঁশকুড়ার কি কি চপ আছে আপনাদের কাছে?
পাঁশকুড়া কোলা মোচা আছে, পাঁশকুড়া আছে, চিকেন আছে, চিংড়ি আছে, গলদা চিংড়ি আছে।
আর কত টাকা থেকে কত টাকা পর্যন্ত চপের দাম?
দশ টাকা থেকে পঞ্চাশ টাকা
বিক্রি কেমন আজকে?
মোটামুটি।
মেলা বঙ্গ সংস্কৃতির প্রাণকেন্দ্র, মেলা বাঙালির মহামিলনস্থল। মেলায় বাঙালি পেয়েছে সঞ্জীবনী প্রাণশক্তি। একদা একটি মেলাকে কেন্দ্র করে বাংলার নবজাগরণ দেখা দিয়েছিল, সেটি নবগোপাল মিত্র মহাশয়ের হিন্দু মেলা। বর্তমানে বইমেলাকে কেন্দ্র করেও বলা যায় একটা জাগরণ দেখা দিয়েছে শহরে, নগরে, গ্রামে, গঞ্জে। বইমেলা আসলে আনন্দ মেলা। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, মানুষ বই দিয়ে অতীত ও ভবিষ্যতের মধ্যে সাঁকো বেঁধে দিয়েছে। বইমেলা আসুন, বই কিনুন। বই বিশ্বাসের অঙ্গ। বই মানব সমাজকে সভ্যতা টিকিয়ে রাখার জ্ঞান দান করে। অতএব বই হচ্ছে ভারতের রক্ষা কবচ। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।